এই দেখুন, আপনারা আর একটা জিনিস দেখাচ্ছি আমি।
হুম।
নর্মালি মিষ্টি কামরাঙার কথা তো আপনি শুনেছেন, যে মিষ্টি অনেকদিন খেয়েও যাচ্ছেন, যে এখানে নতুন কি আছে।
হ্যাঁ। হুম। একদম একদম নতুন।
আমি আপনাদের সেই জিনিস একটা নতুন জিনিস দেখাবো, মিষ্টি কামরাঙায় নতুন কি আছে। আপনি একটা জিনিস আমি আপনাকে খেয়াল করবো, এই প্রথম কয়েকটা গাছের ফুলের কালার দেখবেন সাদা, এটা খেয়াল করছেন?
হ্যাঁ, সাদা, হ্যাঁ।
সাদা।
হুম
এইবার আপনারা আমার সাথে চলে আসুন, একটা জিনিস দেখাচ্ছি। পুরানো তো ফুলগুলো হয়তো ঝরে গেছে, কিন্তু দেখাতে দাঁড়ান একটা, হ্যাঁ দেখুন, এই দেখুন, এই দেখুন, আপনি একটা জিনিস খেয়াল করছেন, এই ফুলগুলোর কালার দেখছেন, যেগুলো কিন্তু লাল।
হুম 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 হুম। লাল গোলাপি,
একটা জিনিস আপনি খেয়াল করে দেখবেন, আশা করি কম বেশি যত ভিডিও দেখেছেন মিষ্টি কামরাঙার, সব কিন্তু লাল কালারের ফুল হয়েছে, এটা খেয়াল করবেন আলাদা করে, আপনার যদি মনে থাকে কম বেশি দেখতে পারবেন।
লাল কালারের, হ্যাঁ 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 হ্যাঁ।
এবার এই লালটা কি তাহলে ভালো না? না, অবশ্যই না, লালটাও যথেষ্ট ভালো, কিন্তু মিষ্টি কামরাঙার মধ্যে সব থেকে যে সুইটনেসটা বেশি সেটা হচ্ছে ওগুলোতে, যেগুলো সাদা ফুল, সাদা কালারের ফুল।
হুম হুম। লালটা, সাদাটা, আচ্ছা।
আপনাকে যে যত ভুল বোঝানোর চেষ্টা করুক না কেন, লালগুলো মিষ্টি, কিন্তু এগুলো মিষ্টত্বের পরিমাণটা কম।
হুম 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 হুম।
আর সাদাগুলোতে যেগুলো হোয়াইট ফুল, ওটার ভ্যারাইটিটাই সম্পূর্ণ আলাদা,
মানে অ্যাকচুয়ালি বলতে গেলে ভ্যারাইটি আলাদা, জাত আলাদা।
ভ্যারাইটি আলাদা। দেখুন, আমরা সবাই বেচছি মিষ্টি কামরাঙা, এটাই আমিও বিক্রি করছি, আমারও যারা তৈরি আছে, কিন্তু এগুলোর থেকেও ভালো আরও উন্নত মানের ভ্যারাইটি হচ্ছে ওটা সাদাটা।
হুম হুম। ওটা সাদাটা
ওর মিষ্টির পরিমাণ এবং ফলন ধরার পরিমাণ আরও বেশি, আর সাইজটাও বেটার।
বেশি
গাছে তো ফল আছে, আপনি দেখুন, খেয়েও দেখতে পারেন,
না, কোথায়?
ঠিক আছে, প্রতি গাছে ফল গাছে ভর্তি থাকবে, ফল ছাড়া আমরা গাছ বেশি তৈরি করি না দাদা।
হুম হুম। একদম একদম প্রত্যেকটা গাছে।
দেখুন, এই যে চারাগুলো ছোট তৈরি আছে, এই চারাগুলো এখন তৈরি হয়ে গেছে, এগুলোতে গাছে এক একটা, এই ছোট প্রত্যেকটা গাছে ফল ভর্তি।
হুম, প্রত্যেকটা গাছে ভর্তি। এই সমস্ত চারার দামগুলো কেমন রেখেছেন?
এই সমস্ত চারার দামগুলো নর্মালি আমরা সবই অ্যাভারেজ 40-50 টাকার মধ্যে রেখেছি।
হুম
আমরা চেষ্টা করছি যে খুচরো আর পাইকারির যে একটা বৈষম্য থাকে বিভৎস পরিমাণে, সেটাকে একটু মিটিয়ে আনার।
হুম
মানে যারা প্রচুর পরিমাণে মাল দিচ্ছি তাদেরকে হয়তো 10-20 টাকা কমে দিতে হবে, কিন্তু যারা হয়তো এক পিস দু পিস গাছ নিচ্ছে তারাও যেন অন্তত একটা সঠিক মার্জিনে সঠিক গাছটা পায়।
হুম
যা খুশি বিক্রি করবো না সেই ভরসাতেই আছে, এবং একটা মার্জিনে রেখেছি।
হুম।
আর একটা মোটো আমাদের নার্সারির মেনলি করা চলছে, সেটা হচ্ছে সব ভিডিওই হয়তো সব চারার দাম আমি বলতে পারবো না, একটাই কারণে, আমরা বাজারের সাথে সাথে ওঠানামা করছে দাম, এবং আমরা চাইছি এভাবে করতে যে যেহেতু পাইকারি ব্যবসায় একটা জিনিস হয়, আপনারা হয়তো জানবেন না, আমি আপনাদের বলে দিই যে বাজার ওঠানামার সাথে সাথে দামটা কম বেশি হয়, কিন্তু খুচরো চারাই সেই ব্যাপারটা কিন্তু হয় না।
হ্যাঁ। হুম। মানে বাজারের সাথে সাথে তাল মিলিয়ে চলতে হয়। হুম। হয় না।
আজ হতে গিয়ে আপনি দেখবেন সবাই ওই 100 টাকা 200, যে চারাটা 500 বেচছে তো 500ই বেচছে।
হুম
বাজার যদি এখন কমে যায়, খারাপ হয়ে যায়, আপনারা যেহেতু বন্ধুরা জানেন না, খবর তো আপনারা পাবেন না, সেই ক্ষেত্রে দামটা কিন্তু কমে না, 500 করেই বিক্রি করছে।
হুম হুম। হ্যাঁ।
তো আমরা সেই ব্যাপারটা করব না।
হুম
যদি আজ হতে যেই সময় বাজারে চারার দাম সত্যিই কম, আমরা খুচরো হ্যাঁ সেই সময় কমই দেবো।
হুম। সেই টাইমে কম নেবে। হুম
ওই জন্য ভিডিওয় আলাদা আলাদা করে চারার, মানে এই মুহূর্তে আজকে যদি আমি 50 টাকা দাম বলে দিই, কালকে গিয়ে যদি বাজার বাড়ে আমরা 60 টাকাও নিতে পারি, আবার যদি কমে এইটুকু ভরসা রাখুন যে আমরা 30 টাকায় হলে 30 টাকাই নেব।
হুম হুম। একদম একদম। কী কাজ হচ্ছে সব?
নিরানে কী আমের ভ্যারাইটি এগুলো?
এইগুলো আপনি যেহেতু গাছে কেটে নেওয়া হয়েছে, আমি চারাটা দেখাবো।
হুম
নামডকমাই, বাড়ি 11, গৌরমতি, চিং চ্যাংমাই, চাকাপাত, যে থাইল্যান্ডের উন্নত মানের দামি আমগুলো আপনি শোনেন, আশা করি অনেক সবাই দেখেছেন, সবাই কম বেশি এখন পরিচিত।
হুম হুম একদম একদম। হুম
সেই চারাগুলো বেশিরভাগই আপনারা খেয়াল করবেন, দেখবেন যে বাংলার মাল, মানে ওপারের মাল বলা হয়, যে বাংলাদেশ থেকে আনানো হয়েছে।
হুম হুম
এই কারণে আনা হয়। দেখুন তারা ভুল আনছে তা নয়, বাট যেহেতু তাদের কাছে চারা তৈরির মতো ক্যাপাসিটি নেই, তো তারা নিজের চারা দেবে কী করে?
নেই নেই। হুম সেটাই সেটাই।
সেই সমস্যা থেকে দূর হতে এই পুরো এরিয়াটা আপনি দেখতে পাচ্ছেন আমের, যেটা আমরা এই সব রকম দামি আম নিজেদের চারা তৈরি করে আপনাদেরকে দেবো,
হুম হুম কয়েকটা নার্সারিতে হয়তো হাতে গুনে পাওয়া যায়, কিন্তু সব নার্সারিতে পাওয়া যায় না এরকম।
পাওয়া যায় না।
হুম
এইবার এই যে আমের ভাই, আপনাদেরকে আমি ডকমাই, এই দেখুন এটা হচ্ছে ডকমাইয়ের পুরো লাইন, মাদার গাছ পাওয়া যাবে না।
চারা পাওয়া যাবে কিন্তু মাদার গাছ পাওয়া যায় না। একদম।
আমাদের যে সুবিধাটা হচ্ছে, আপনি দেখুন, খালি বলবো না যে মাদার আছে, মাদার দেখাবো, সামনে থেকে দেখাবো।
হুম হুম
এগুলোর চারা সদ্য রেডি হয়েছে, সেই চারা রেডি চারা, এইগুলোর কম বেশি সবই আছে।
একদম। হুম
দামি আমের যা ভ্যারাইটি আছে চারা রেডি আছে এই মুহূর্তে, সেটা আমি আগামী তোমাদেরকে দেখাবো।
হুম রেডি আছে। এগুলো কি অল টাইম নাকি?
এগুলো হচ্ছে নর্মাল যে আগে Thailand all season all time mango যেটা হয় সেটা।
হুম হুম
দেখুন এই প্রত্যেকটা গাছে ইভেন অল টাইমেরও ফুল ফল ধরে, আপনি জানেন, কিন্তু আমাদের যে এই চারা তৈরি আছে রেডি, সেগুলো গাছে ফল আসার পরেই কিন্তু আমরা চারা রেডি করা শুরু করেছি।
ফুল ফল দুটোই আছে অলরেডি। হুম হুম হুম
তো প্রত্যেকটা চারা একটা জিনিস খেয়াল করবেন, যে গাছে ফল নেই সেই গাছে আমরা চারা বাঁধছি না, চারা দেবো না, চারা বেঁধে শুধু একদম দেখে, যেমন এই পুরো এরিয়াটা আপনি দেখুন, যা যা আমি চারা দেখাবো সবগুলোই ফল ফুল আছে।
ফল ফুলের প্রমাণ দেখে তারপরে গাছ তৈরি করেন। হুম আর বন্ধুদেরকে বলবো আপনারা আসবেন, অরিজিনাল গাছ, মাদার গাছ দেখবেন, তারপরে গাছ নিয়ে যাবেন। কারণ এলেই আপনারা দেখতে পারবেন সামনে মোটামুটি বিভিন্ন ধরনের সব মাদার গাছ রয়েছে।
দেখুন এই যে মেন যে দামি আমটার যে ভ্যারাইটিটা, যে আপনারা যা যা বললাম, যা চাকাপাত, চ্যাংমাই, ব্যানানা, রেড আইভরি, কম বেশি মার্কেটে যা চলিত সব কম বেশি, সব হয়তো 100টাই সম্ভব না, যতটা হয় সব আমরা মাদার প্ল্যান্ট বসিয়ে ফেলেছি অলরেডি, এবং মাদার প্ল্যান্ট থেকে ফুল দেখে ফল দেখে তারপর চারা তৈরি করা শুরু করেছি।
হুম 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 হ্যাঁ, এগুলো সব জোর কলম করা আছে।
হ্যাঁ, এগুলো জোর কলম তৈরি, ওগুলো জোর কলম ছিল, কেটে নেওয়া হয়েছে, রেডি হয়েছে বলে এগুলো হয়ে গেছে।
হুম
আগামী 2-4 দিনের মধ্যেই এগুলো কেটে ফেলা হবে।
একদম একদম।
প্রত্যেকটা ভ্যারাইটি আলাদা আলাদা। এবং আপনি একটা জিনিস খেয়াল করবেন, একটা জিনিস সবাই দেখবেন চারা খালি দেখিয়ে দিচ্ছে, বলছে এটা অমুক চারা, এটা অমুক চারা, আমিও বলবো, কিন্তু একটা পার্থক্য দেখতে পাবেন, প্রতিটা লাইনের পাতার চেহারা শেপ কিন্তু আলাদা।
হুম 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 আলাদা আলাদা।
এইটাই তার ভ্যারাইটির প্রমাণ যে প্রতিটা গাছ আলাদা প্রজাতির। আপনি এখন এটা যেমন আলফানসোর লাইন, এটা হচ্ছে আপনি যে ইন্ডিয়ান যে ভ্যারাইটি বিখ্যাত আলফানসো আম, আলফানসোর পুরো লাইনটাই দেখতে পারবেন সেম পাতা।
হুম আলফানসো
ঠিক এক্ষেত্রে এটা কিন্তু দশহরীর লাইন, সেক্ষেত্রে পাতার স্ট্রাকচারটা দেখুন সম্পূর্ণ পাতা আলাদা।
সেম পাতা, 10 একদম একদম।
সেক্ষেত্রে এখানে এটা কিন্তু চৌসার লাইন, সেক্ষেত্রে দেখুন চৌসার পাতাটা কিন্তু আপনি কোনো লাইনে কোনো গাছের পাতার সাথে মিল পাবেন না।
হুম হুম হ্যাঁ, পাশেরটা কি ব্যানানা না মিয়াজাকি?
পাশেরটা না, পাশেরটা হচ্ছে চাকাপাত, পাশেরটা হচ্ছে চাকাপাত।
চাকাপাত। হুম পুরো একদম পাতা দেখলেই বোঝা যাবে।
পাতা দেখুন, প্রতিটা গাছ আপনার আলাদা পাতার আলাদা রকম, যেগুলো কোনো রকম সমস্যা ছিল আমরা কিছু কিছু গাছ কেটে ফেলে দিয়েছি অলরেডি, যেগুলো ভুল প্রজাতির চলে এসছে, ভুল প্রজাতির চলে এসছে।
হুম। ভুলগুলো।
এবং ওই যে ব্যাপারটা, যেটা হচ্ছে আমি একটা গাছ দেখালাম ব্যানানার বা একটা গাছ দেখালাম চাকাপাতের, একটা আমার মাদার আছে, আমার কাছে চারা আছে 1000।
হুম। হুম।
এটা বুঝতে হবে যে চারা কোথা থেকে আসলো, তার কাছে কোনো ভিত্তি নেই।
সেটাই সেটাই। না।
হতে পারে সে কিনেছে, হতে পারে সে ঠিক কিনেছে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু রিস্কটা বেড়েই যায় যে আদতে সে ঠিক কিনতে পেরেছে কি, তাকে যে দিচ্ছে।
হুম। হুম। আর যে যেখান থেকে কিনেছে সেখান থেকে কি অরিজিনাল দিয়েছে কিনা।
অবশ্যই এটা এই প্রশ্নটা থেকে যায় সব সময়, যাতে এই সমস্যাটা আমাদের বাগানে না হয়।
হুম।
এই জন্য এই পুরো এরিয়াটা আপনি দেখুন, এই পুরো এরিয়াটা সম্পূর্ণরূপে আলাদা আলাদা ভ্যারাইটির আম করা হয়েছে।
একদম একদম। আর
এই আমটা বিশেষত আপনি এলাকায় হয়তো কোথাও পাবেন না। এটা হচ্ছে আমি মানে বছর খানিক আগে থাইল্যান্ড গেছিলাম, তো সেখানে গিয়ে একটা আম খাই যেটা 500 600 1 কিলো অবধি সাইজ হয়, লম্বা, এবং ওগুলো না 5 স্টার 7 স্টার হোটেলে ওই কাঁচা স্যালাডের মতো খাই, মানে পুরো একদম মানে কাঁচা মিঠে তো আমাদের কটুকু মিষ্টি, শশা যেমন হয় ঠিক অতটা পরিমাণে মিষ্টি একটা আম।
হুম। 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 হুম।
তো আমি জাস্ট খেয়ে তো অবাক যে ভাই কী আম, যেটা আম খাচ্ছি না শশা খাচ্ছি বুঝতে পারছি না, স্যালাডে দিয়েছে আমাকে বড় হোটেলে ছিলাম সেখানে।
হ্যাঁ হ্যাঁ। হুম। কী নামটা নেই, নাম কি?
হ্যাঁ, ওটা হচ্ছে ওখানকার নাম শুনলাম তো, ওরা থাইল্যান্ড সুইট ম্যাঙ্গো, ওরা সুইট ম্যাঙ্গো বলেই চলে, যে Thailand sweet mango.
আচ্ছা, Thailand sweet mango.
ওখান থেকেই চারা আনানো অনেক কষ্ট করে এনে এবং প্লান্টেশন করা, এবং আগের বছর আমরা ফল দেখেছি।
হুম।
এই যে এই গাছটা দেখুন, সব লাইনে গাছ বাঁধা আছে, কিন্তু এই গাছটা বাঁধা নেই, কারণ এই গাছটাই ফল ছিল, এই জন্য এই গাছটার বেঁধে ওঠা যায়নি, ওই জন্য এটা ফল এখন তো নেই।
এই গাছে? হুম। এই গাছটাই ছিল।
আবার এই মুকুলের টাইমে আপনারা আসবেন ভিডিও, মুকুল আমি ফল দেখিয়ে দেবো আপনাকে।
হুম। হুম।
সেটা হচ্ছে এই ভ্যারাইটিটা, যেটা থাইল্যান্ড সুইট ম্যাঙ্গো, যেটা আপনি কাঁচা বাড়িতে স্যালাডের মতো শশার মতো যদি খাবারের সাথে চান না যে স্যালাড খাবেন, আপনি পুরো শশার মতো চিবিয়ে পুরো একটা আম একা খাবেন, এত সুস্বাদু এবং এতটা মিষ্টি।
হুম। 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 হুম।
এটা হচ্ছে আম, এটা আপনি সেই আম যেটা আপনাকে কম বেশি এলাকায় কেউ এই আমটার সাথে পরিচয় করাবে না।
একদম একদম। একদম।
কম বেশি ব্যানানা, চাকাপাত এগুলো হয়তো আপনারা আগেও দেখেছেন, কারণ এটা বিদেশি আম, বা কজন বাইরে গিয়ে সেটা আনাটা সম্ভব সেটা তো একটা সমস্যা থেকেই যায়।
হুম। হুম। সেটাই সেটাই। তাছাড়া এখানে কাঁঠাল দেখছি প্রচুর পরিমাণে সব চারা করে রাখা হয়েছে নাকি? ওই মাদার থেকে সব নিয়ে আসা।
হ্যাঁ, যেটা আপনাদেরকে, হ্যাঁ ওই চারাগুলো থেকে যেগুলোতে গাছে ফল এসেছে আপনি আগে দেখিয়েছেন, সেগুলো থেকেই চারা দেবে।
হুম। কাঁঠালের এখন প্রাইসটা কেমন আছে?
কাঁঠালের রেট নর্মালি আমরা খুচরো বাজারের জন্য 30 টাকা, 35 টাকা, 40 টাকা রাখা হয়, ছোটো চারা বড় চারা হিসাবে কম বেশি 30 থেকে 50-এর মধ্যে আমাদের রেট থাকে।
হুম। 30 থেকে 50 হাজার।
যেটা আগেও বলেছি, বাজার কম বেশি অনুযায়ী আমাদের রেটটা কম বেশি সবসময়।
হুম। হুম। হুম।
যেমন কি হয় পাইকারি বাজারটা যেমন ফ্ল্যাকচুয়েট হয়, প্রত্যেক দিন আপনি বাজার থেকে মুরগির মাংস কেনেন, একই রেটে কেনেন, নিশ্চয়ই কেনেন না।
না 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 না, একদম
কিন্তু চারার কাজে দেখছি খুচরো চারা এই সুবিধাটা কাউকে পাইয়ে দেওয়া হয় না, কিন্তু যে একই চারা যেটা 100 টাকা আগামীতে ছিল, বাজার খারাপ হওয়া সত্ত্বেও আমরা যেহেতু এই সন্দেশটা আপনাদের কাছে পৌঁছায় না, তো আপনারা 100 টাকায় কিনতে থাকেন।
না। হুম। হুম। হুম।
আমরা এই পুরো নার্সারির সিস্টেমটা একটু আলাদা করে দিতে চাইছি, যখন বাজারটা প্রচুর হাই থাকে তখন হয়তো কিছু টাকা বেশি, বাট তার সাথে সাথে যখন বাজারটা খারাপের দিকে, বাজারটার সেল কমের দিকে বা বাজারটা একটু ডাউনের দিকে, তখন আমরা আপনাদের যেই পাইকারি যে বাজার সেই অনুযায়ী কম দামেই মাল দেবো, কম দামে মাল দেবো।
হুম হুম কম দামে মাল দেবে।
এবং ওই যেটা বলেছি যে পাইকারি,
যেমন মানে যখন যেরকম রেট তৈরি।
হ্যাঁ যখন যেমন রেট তখন তেমন হিসাবে রেট দেবো। রেট কোনো ফিক্স করে রাখতে চাইছি না যে অমুক দামেই মাল বিক্রি করতে হবে।
হুম হুম। আর এই ঘরগুলোর ভেতরে কী রাখা আছে?
এই ঘরগুলো আপনি আসুন, এই ঘরগুলোর মধ্যে মেনলি যে আপনি আমগুলো দেখলেন না, যে দামি ভ্যারাইটির, সেই আমগুলোই এখানে জাস্ট তৈরি চারা এনে রাখা হচ্ছে।
হুম হুম
এবার কিছুদিন পুরোপুরি খোলা রোদ খেলে একটু সমস্যা হতে পারে, ওই জন্য আমরা এই পুরো এরিয়াটায় ঘর করে দেখুন আসুন রাখা হয়েছে।
হুম।
এই দেখুন,
এই জামও রয়েছে এখানে।
হ্যাঁ এখানে ওই সাদা জাম যেটা দেখালাম গাছে ফুল সমেত, সেই গাছ থেকে চারা তৈরি চারা এখানে রাখা হয়েছে।
হুম হুম হুম
আর এই যে আমগুলো আপনারা কিছুক্ষণ আগে দেখলেন যে চ্যাংমাই, চাকাপাত, মিয়াজাকি বললাম, যেগুলো গাছ থেকে কেটে নেওয়া, আপনি খালি গাছটা সেট দেখতে পেয়েছেন মাদারের, কিন্তু গাছ চারা দেখতে পাননি।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। না না না।
কারণ হচ্ছে এই চারাগুলো তৈরি চারা জাস্ট কেটে নেওয়া হলো। এই পরপর এক একটা চারা দেখুন।
হুম। তবে এক একটা করে এক একটা গাছের দাম বলা সম্ভব না, প্রচুর।
হ্যাঁ মানে আপনি বুঝতেই পারছেন, যেহেতু লোকে একটা নির্দিষ্ট চারা, একটা বড় চারাই বেচছে, 10টা চারা রাখছে, 50টা চারা রাখছে একটা ভ্যারাইটি রেখে বিক্রি করছে, যে দাম বলছে ভাই চারাটার দাম 200 টাকা, চারাটার দাম 100 টাকা।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম
কিন্তু আমাদের পরিসরটা আপনি দেখুন, একটা চারাই আমরা 2000, 5000, 10,000, 50,000 করছি।
হুম। একদম একদম। হুম।
সেক্ষেত্রে আমরা এভাবে যাবই না যে একটা চারা নির্দিষ্ট ফিক্স চারা, আমরা যতটা সম্ভব কম, আপনি ফোন করুন আসুন, যতটা সম্ভব কম দামে হয় পাইকারি মূল্যে আপনাদেরকে চারা প্রোভাইড করে দেবো।
আচ্ছা।
এবং প্রত্যেকটা চারা আপনি কোয়ালিটি দেখুন, মানে কি সুন্দর। এটা ধরুন বাড়ি 11 যে ভ্যারাইটিটা চারা দেখুন, চারাটা দেখুন।
হুম
আমাদের প্রত্যেকটা চারা, বেশিরভাগ চারা দেখবেন জোড় কলমের, জোড় কলমের। একটা গ্রাফটিংয়ের চারা 3 ফুট হাইট, আমি আপনাকে বললাম দাদা এই চারাটা 4 ফুট হাইট, বাট সেটা কিন্তু 3 ফুটের মাথা থেকে ছোট্ট একটা আপনারা দেখেছেন, গ্রাফটিংয়ের পরে 3 ফুট হাইট।
হুম হুম হুম। হ্যাঁ।
বাট এটা দেখুন, এই যে চারাটা কিন্তু 3 ইঞ্চির উপর থেকেই জোড় কলম করে বাঁধা।
হুম।
চারাটা হতে পারে 2.5 ফুটের, কিন্তু এটা পুরোটাই কিন্তু আপনার মাদার ভ্যারাইটি।
একদম মাদার ভ্যারাইটি।
আপনি যদি এটা ছাদে লাগান, সেখান থেকে প্রতিটা ব্রাঞ্চ যেটা আপনার গাছ থেকে বেরোবে আপনার ভ্যারাইটির বেরোবে।
হুম হুম।
এটাই হচ্ছে জোরের সুবিধা।
ভ্যারাইটি বেরোবে, আর যেখান দিয়ে বেরোবে সেখান দিয়ে মোটামুটি ফল।
হ্যাঁ, এখান থেকে যদি একটা ব্রাঞ্চ বেরোয়, একটা মুকুল বেরোয়, সেটাতেও ফল হবে, যেটা গ্রাফটিংয়ের চারায় সম্ভব না।
হুম হুম। ফল হবে। একদম একদম।